হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধ্যায় তিন সংখ্যা পদ্ধতি। চতুর্থ পর্বের ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে তার পঞ্চম পর্ব। এই পঞ্চম পর্বে আমরা শিখব কিভাবে হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে কনভার্ট করা যায় এবং কিভাবে বাইনারি থেকে হেক্সাডেসিমেলে কনভার্ট করা যায়, অর্থাৎ hexadecimal to binary, binary to hexadecimal. Hexadecimal থেকে বাইনারিতে কনভার্ট করতে হলে আমাদের বিট প্রয়োজন হবে চারটি। কয়টি বিট প্রয়োজন হবে? চারটি বিট প্রয়োজন হবে। এখন প্রশ্ন হলো, স্যার বিট কি? বিট মানে কি? মেমোরি কার্ড বা এইচডি কার্ডে যে নাম্বারগুলো ব্যবহার করা হয়, দেখো one G, two G, four G, eight G, ষোলো জি, বত্রিশ জি, চৌষট্টি জি, এগুলো মেনলি বিট। হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর করার ক্ষেত্রে আমরা কেন চার বিট নিব? চার বিট নেয়ার প্রধান কারণ হলো এই যে হেক্সাডেসিমেলে এফ এর মান হলো পনেরো, এফ এর মান কত? পনেরো। তাহলে আমাদের পনেরো বানানোর জন্য এই চারটি সংখ্যা প্রয়োজন হয়। কিভাবে প্রয়োজন হয় দেখো, আটে আর চারে কত? বারো, বারো আর দুয়ে চোদ্দ, চোদ্দ একে পনেরো। এই চারটি সংখ্যা যোগ করলে আমরা কি পাই? পনেরো পাই। এই জন্য আমরা কি করব? চার বিট নিব। এখন আমরা কি করব দেখো, এই সংখ্যাটি লিখে ফেললাম এফ নাইনটি সেভেন। ওকে, এখন এখন কি করব আমরা? কয় বিট নিব? চার bit, eight four two one, আমরা চার বিট নিব। এফ মানে পনেরো, তাহলে এফ মানে পনেরো কিভাবে? হেক্সাডেসিমেল এফ হয় পনেরো, কারণ কি? এ সমান সমান দশ, বি সমান সমান এগারো, সি সমান সমান বারো, ডি সমান সমান তেরো, ই সমান সমান চোদ্দ, এফ সমান সমান পনেরো। এটা তোমাদের অবভিয়াসলি মাথায় রাখতে হবে। সো এফ সমান সমান কত হয়? পনেরো হয়। তাহলে এখানে আমাদের পনেরো বানাতে কোন কোন সংখ্যা প্রয়োজন হয়? আটে আট চার বারো, বারো দুই চোদ্দ, এ পনেরো, এই চারটি সংখ্যা প্রয়োজন হয়। যে সংখ্যাগুলো প্রয়োজন হয় এগুলোর নিচে ওয়ান দিব, আর যেগুলো সংখ্যাগুলো প্রয়োজন নেই ওইগুলোর নিচে আমরা শূন্য দিব। সো সো চারটি সংখ্যার প্রয়োজন হয়, তাহলে আমরা চারটি সংখ্যার নিচে ওয়ান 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 দিব। তাহলে এফ এর মান পেলাম কত? One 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 one. তারপরে দেখো নাইন, এই নাইন তৈরি করতে কয়টি সংখ্যার প্রয়োজন হয়? আট এবং ওয়ান। তাহলে এইটা এবং এইটা প্রয়োজন হয়, এই দুইটা প্রয়োজন নেই, এই জন্য শূন্য দিলাম। তাহলে লিখে ফেলি one zero zero one. Okay, এখন দেখো এই সেভেনের জন্য কয়টি সংখ্যা প্রয়োজন হয়? চার দুই এক, এই তিনটি প্রয়োজন হয়। ওয়ান ওয়ান ওয়ান, এখানে আমরা শূন্য দিব। তাহলে টোটাল কি হলো? শূন্য ওয়ান ওয়ান ওয়ান। এই সবগুলো সংখ্যা যদি আমরা একত্রে করে ফেলি তাহলে কি হয় দেখো, ওয়ান এটা হলো আমাদের রেজাল্ট। এতক্ষণ আমরা হেক্সাডেসিমেল থেকে কিভাবে বাইনারিতে কনভার্ট করতে হয় এইটা শিখেছি। এখন শিখব কিভাবে বাইনারি থেকে হেক্সাডেসিমেলে কনভার্ট করতে হয়। দেখো এখানে একটি বাইনারি সংখ্যা দেওয়া আছে, এই বাইনারি থেকে আমরা হেক্সাডেসিমেলে কনভার্ট করব। বাইনারি থেকে হেক্সাডেসিমেলে কনভার্ট করার ক্ষেত্রে আমাদের চার বিট নিতে হবে, এইট ফোর টু ওয়ান। এই সংখ্যাগুলো আমরা এখন লিখে ফেলবো। One one zero zero one zero one zero. খেয়াল করো আমরা যেহেতু চার বিট নিব, কয় বিট নিব? চার বিট নিব। তাহলে আমরা এই চারটি সংখ্যা এবং এই চারটি সংখ্যা আলাদা করে ফেলবো। এখন তোমাদের প্রশ্ন হলো, স্যার এখানে আমরা চার বিট নিয়েছি, চার বিট নিয়েছি, সংখ্যা যদি দশটা হতো তাহলে আমরা কি করতাম? তাহলে আমরা তিনটি ভাগে বিভক্ত করতাম। তাহলে যদি দশটা হতো তাহলে সামনে দুইটি সংখ্যা দিতাম। এটা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে সামনে শূন্য দিতে হয়, খেয়াল করো। আর ভগ্নাংশের ক্ষেত্রে পেছনে শূন্য দিতে হয়। কেন শূন্য দিতে হয়? বিট বানানোর জন্য, অর্থাৎ চার বিট বানানোর জন্য। এই চারটি সংখ্যা আমরা নিচে বসিয়ে দিব, ওয়ান ওয়ান শূন্য শূন্য। দেখো যেগুলো শূন্য এগুলো হলো বাদ, তাহলে ওয়ান ওয়ান যেগুলো আছে এগুলো হলো অ্যাক্টিভ। তাহলে আট আট চারে যোগ করলে কত হয়? বারো হয়। আট আট চার যোগ করলে কত হয়? বারো হয়। সো হেক্সাডেসিমেলে কিন্তু বারো লেখা যায় না। বারো মানে কি? সি। বারো মানে কি? সি। তাহলে এটার পরিবর্তে আমরা কি পেলাম? সি পেলাম, সি। ওকে, তাহলে বারো মানে কি? সি। কেন? খেয়াল করো হেক্সাডেসিমেলে এর মান দশ, বি এর মান এগারো, সি এর মান বারো, ডি এর মান তেরো, ই এর মান চোদ্দ, এফ এর মান পনেরো। এখন আমরা কি করব? এই সংখ্যাগুলো আমরা নিচে বসিয়ে দিব, ওয়ান জিরো ওয়ান জিরো। তাহলে অ্যাক্টিভ কি আছে? এইট এবং দুই। আটে আর দুই যোগ করলে কত হয়? দশ হয়। তাহলে হেক্সাডেসিমেলে দশ মানে কি? এ। দশ মানে কি? এ। তাহলে দুইটা আমরা একসাথে করে ফেলি, সুতরাং সি এ, এটা হলো রেজাল্ট। এখানে দেখো বাইনারির পূর্ণ সংখ্যা থেকে আমরা হেক্সাডেসিমেলের রূপান্তর শিখেছি। এখন শিখব বাইনারির ভগ্নাংশ থেকে কিভাবে হেক্সাডেসিমেলে কনভার্ট করা যায়। বাইনারির ভগ্নাংশ থেকে হেক্সাডেসিমেলে কনভার্ট করতে হলে আমাদের চার বিট প্রয়োজন, এইট ফোর টু ওয়ান, এই চার বিট প্রয়োজন। এখন আমরা কি করব দেখো, আমরা এই সংখ্যাটি লিখে ফেলবো শূন্য পূর্ণ সংখ্যার ক্ষেত্রে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা কি করব, পেছন দিয়ে চারটা করে বিট বানাতে বানাতে সামনের দিকে যাব। যদি সংখ্যা কম হয় তাহলে সামনের দিকে শূন্য দিব, আর যদি ভগ্নাংশের ক্ষেত্রে এমনি এভাবে চারটি করে বিট বানিয়ে এ সামনে থেকে পেছনের দিকে যাব। তাহলে এখানে দেখো এ চার বিট হয়েছে, এখানে কিন্তু চার বিট নেই। চার বিট যেহেতু নেই আমাদের কি করতে হবে, চার বিট বানাতে হবে। এই চার বিট বানানোর জন্য এখানে একটি শূন্য দিতে হবে। এখন দেখো চার বিট হয়ে গিয়েছে, তাহলে এটার রেজাল্ট কি হয় দেখো তো, আমরা কি করব, এই চার বিট এখানে লিখে ফেলবো ওয়ান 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 ওয়ান। যে সংখ্যার নিচে শূন্য আছে ওইটা গণনা করা লাগবে না, আর যে সংখ্যার নিচে ওয়ান আছে এটা গণনা করা লাগবে। সো সবগুলোর নিচে যেহেতু ওয়ান আছে তাহলে আটে আর চার কত, বারো, বারো দুই চোদ্দ, চোদ্দ একে পনেরো। তাহলে এফ এর মান হলো পনেরো। এফ এর মান কত, পনেরো। এই সংখ্যাটি এখানে লিখবো শূন্য ওয়ান ওয়ান শূন্য। এখন দেখো এখানে কি হয়, চারে আর দুয়ে কত, ছয় হয়, চারে আর দুই ছয়, তাহলে আমরা ছয় লিখে ফেলবো। তাহলে এই দুইটা যখন একসাথে করে ফেলবো তখন আমাদের রেজাল্ট, সুতরাং এফ সিক্স। এখানে কি করব, জাস্ট একটা ফোঁটা দিয়ে দিব এফ সিক্স। এটা হলো আমাদের রেজাল্ট, এটা আমাদের রেজাল্ট। এখন জানবো অক্টাল টু হেক্সাডেসিমাল, অর্থাৎ অক্টাল থেকে কিভাবে হেক্সাডেসিমেলে কনভার্ট করা যায়। কিন্তু দেখো অক্টাল থেকে হেক্সাডেসিমেলে কনভার্ট করার ক্ষেত্রে কোনো ধরনের সূত্র নেই। কিন্তু দেখো আমরা বাইনারি থেকে অক্টালে যেতে পারি, বাইনারি থেকে আমরা হেক্সাডেসিমেলে যেতে পারি। বাইনারি থেকে আমরা যখন অক্টালে যাই তখন আমরা তিন বিট ব্যবহার করি, আবার যখন বাইনারি থেকে হেক্সাডেসিমেলে যাই তখন আমরা চার বিট ইউজ করি। এখন দেখো তাহলে এই অক্টাল থেকে হেক্সাডেসিমেলে যাওয়া সম্ভব না, তাহলে যাওয়া সম্ভব না, তাহলে আমরা কিভাবে অঙ্কটি করব? দেখো এই অক্টাল থেকে যেহেতু হেক্সাডেসিমেলে যাওয়া যায় না, কিন্তু এই অক্টাল থেকে তো বাইনারিতে যাওয়া যায়। অক্টাল থেকে কি যাওয়া যায়? বাইনারিতে যাওয়া যায়। বাইনারিতে কনভার্ট করে এই বাইনারি থেকে কিন্তু আমরা হেক্সাডেসিমেলে যেতে পারি। আবার দেখো এই অক্টাল থেকে আমরা দশমিকে যেতে পারি, আবার এই দশমিক থেকেও হেক্সাডেসিমেলে কনভার্ট করতে পারি। তাহলে আমরা এখন কি করব দেখো, অক্টাল থেকে সরাসরি বাইনারিতে যাব। অক্টাল থেকে কোথায় যাব? বাইনারিতে যাব। এই বাইনারি থেকে তখন আবার হেক্সাডেসিমেলে চলে যাব। দেখো অক্টাল থেকে যখন আমরা বাইনারিতে কনভার্ট করব তাহলে আমাদের তিন বিট প্রয়োজন হয়। এখন দেখো তাহলে আমরা কি করি, আগে সংখ্যাটি লিখে ফেলি সেভেন ফাইভ। তাহলে অক্টাল থেকে যখন আমরা বাইনারিতে কনভার্ট করব তাহলে আমাদের বিট প্রয়োজন হয় তিনটা, ফোর টু ওয়ান, এই তিন বিট প্রয়োজন হয়। এখন দেখো এই সেভেন তৈরি করতে কি কি লাগে? চার দুই এক, চার দুই ছয় এক, সবগুলো প্রয়োজন হয়। তাহলে যেগুলো প্রয়োজন হয় সবগুলোর নিচে আমরা কি দিব? ওয়ান দিব। তাহলে এই সেভেনের পরিবর্তে আমরা কি পেলাম? One one one. Okay, five, ফাইভের জন্য এ ফাইভ তৈরি করতে কি লাগে? ফোর আর ওয়ান লাগে, এটা প্রয়োজন নেই, এই জন্য আমরা শূন্য দিব। তাহলে লিখে ফেলি ওয়ান জিরো ওয়ান। এখন কি করব? সবগুলো একসাথে করে ফেলবো, one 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 zero one. Okay, এটা কি বাইনারিতে কনভার্ট হয়েছে। এখন আমরা কি করব? এই বাইনারি থেকে হেক্সাডেসিমেলে চলে যাব। দেখো, বাইনারি থেকে যখন আমরা হেক্সাডেসিমেলে কনভার্ট করব তখন আমরা কি করব? চার বিট নিব, এইট ফোর টু ওয়ান, এই চার বিট নিব। এখন আমরা কি করব? দেখো, এই সংখ্যাটি লিখে ফেলবো, one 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 zero one. খেয়াল করো কয় বিট নিব? চার বিট নিব। যেহেতু আমরা চার বিট নিব, এখানে চার বিট হয়েছে। দেখো এখানে আছে দুইটা সংখ্যা, তাহলে আমাদের চার বিট হয়নি, চার বিট বানাতে হবে। আমি বলে দিয়েছিলাম পূর্ণ সংখ্যার ক্ষেত্রে সামনে দিয়ে শূন্য দিবা আর ভগ্নাংশের ক্ষেত্রে পেছনে শূন্য দিবা। তাহলে আমাদের কয়টা সংখ্যা প্রয়োজন হয়? দুইটা সংখ্যা প্রয়োজন হয়। এই জন্য আমরা কয়টা সংখ্যা দিব? দুইটা শূন্য দিব। তাহলে এটা হয়ে গিয়েছে। এখন দেখো আমরা কি করব, এই সংখ্যাগুলো এখানে বসাবো, শূন্য শূন্য ওয়ান ওয়ান। যেগুলো শূন্য আছে এগুলো গণনা করা লাগবে না, যেগুলো ওয়ান আছে এগুলো গণনা করা লাগবে। দুই আর একে যোগ করলে কত হয়? তিন হয়। তাহলে এটার পরিবর্তে আমরা পেয়েছি তিন। এখন আমরা এই সংখ্যাটি লিখব one one zero one, one one zero one, এই সংখ্যাটি লিখলাম। লেখার পরে দেখো এটা গণনা করা লাগবে না, তাহলে আটে আট চারে কত? বারো, বারো একে কত? তেরো। তাহলে এটার মান হয় কত? তেরো। তেরো তো আমরা লিখতে পারবো না, তেরোর পরিবর্তে আমরা কি লিখবো? ডি লিখবো। তেরো মানে কি? ডি বোঝায়। হেক্সাডেসিমেলে তেরো মানে কি? ডি বোঝায়। কারণ কি? এর হেক্সাডেসিমেলে এর মান দশ, বি এর মান এগারো, সি এর মান বারো, ডি এর মান তেরো, ই এর মান চোদ্দ, এফ এর মান পনেরো। সেই জন্য এই তেরো মানে কি? ডি বোঝায়। সুতরাং এটা হলো আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। পরীক্ষায় তোমাদের যেভাবেই আসুক, অক্টাল থেকে হেক্সাডেসিমেলে কনভার্ট করতে হলে আমরা প্রথম কি করব? অক্টালকে বাইনারিতে রূপান্তর করব, বাইনারি থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করব। আবার অক্টাল থেকে আমরা দশমিকে রূপান্তর করে দশমিক থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারবো। আশা করি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবা। Keep watching my videos. Till then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।